কি মাছ আইছেন? কি মাছ? হুড়ি মাছ না? গুয়া গুয়া হুড়ি।
হুডি মাছে
আরে হুড়ি গুণ এখানে বয়া হইলে না খাইতে মজা হইতো, বাজি করি চটচটি করে।
মজা এবার সেই সময় দেননি পাবলিক, সব খাই হজম করে এবার।
পাবলিক কি? আপনিও তো পাবলিক, পাবলিকের মধ্যে আপনিও একজন।
এই তো আমি এক পাবলিক।
যা আছে আল্লাহ যা রিজিকে রাখছে খাইবেন আর কি। আর খাই আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন, নামাজ পড়বেন, কালাম পড়বেন, জিকির আজকার করবেন, এটাই।
মাঝে মধ্যে ভালো মাছটা চাইলে আমার কাছে সেল করে দিবে।
এমনি দিলে সমস্যা কি? সেল করতে কিনলে সেল আবার কি? এটা তো আউট অফ the dictionary, ডিকশনারির বাইরের কথাবার্তা। সেল কি? এমনি দিব, উনি মন খুশি করে দিব। তবে মাছগুলো খুব সুস্বাদু। হ্যাঁ, এগুলো ধরো মরিচ খোলা টোলা দিলে হ্যাঁ ফাইন হইব।
ফাটাফাটি কেন।
যাক মাশাআল্লাহ, আমরা এই গোধূলি লগনে ওনার জাল খেয়াটা অবলোকন করতেছি। খুবই সুন্দর একটা মুহূর্তে, সুন্দর একটা পরিবেশে উনি জাল খেয়াচ্ছেন। অনেকগুলা মাছ পাইছেন। এই পিচ্চিটা ওনার ডুলা ধরতেছেন। ডুলা বলতে যেটা বুঝি আমরা, ওই যে মাছ নেয়ার একটা ভাণ্ড আর কি। এখন মাছ নেয়ার ভাণ্ডটা তো এখানে ওই যে পানির জগ, মনে হয় আরএফএলের না, এটা বেঙ্গলের মগ, এটা মেবি আরএফএলের হইব, সমস্যা নাই। বিসমিল্লাহ মারিয়েন কাকা, বিসমিল্লাহ মারিয়েন।
এবার তো নামাজ হইতে চলো চলো, সময় নেই।
আল্লাহ, ওয়াও, ভেরি নাইস।
চলো এবার মাগরিবের নামাজ হইতে না।
মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, আমরা কিছুক্ষণ পরেই নামাজের জন্য চলে যাব। আমরা দেখি এখন ওনার জালের মধ্যে কি উঠছে, কি মাছ উঠছে, এটা দেখার পরেই আমরা এখান থেকে বিদায় নিব। আমাদের ব্লগ এখানেই শেষ হয়ে যাবে নাকি?
হুম।
ওকে, একটা পুঁটি মাছ দেখা যাচ্ছে। ওয়াও, একটা পুঁটি মাছ দেখা যাচ্ছে, খুবই ছোট। না, এতটা মাছ উঠে নাই, যা উঠছে আলহামদুলিল্লাহ। ছোট ছোট মাছ, পুঁটি মাছ না? এই যে ছোট ছোট পুঁটি মাছগুলো দেখেন আপনারা, দেখেন অত্যন্ত সুন্দর পুঁটি মাছগুলো। তো আমরা চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন। তবে এটা নোয়াখালী খাল না?
নোয়াখালী।
এটাই সেই আমাদের কাঙ্ক্ষিত নোয়াখালী খাল। এই নোয়াখালী খালকে নিয়ে অনেক ইতিহাস, অনেক রচনা, অনেক কবিতা, হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কথাবার্তা, অনেক ইতিহাস।
নোয়াখালীর পুরো নাম ছিল গুরুয়া।
সেটা আমরা আজকে নাইবা বললাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।